আসসালামু আলাইকুম। যারা সাভারের হেমায়েতপুরের জমি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সাভারের হেমায়েতপুরের সন্নিকটে শ্যামপুর টু মুসুরিখোলা রোড হলো এটা, শ্যামপুর টু মুসুরিখোলা রোড, আর তার পাশেই আজকের জমিটা। আর এটা হচ্ছে জমির সাথেই একটা ওষুধ ফ্যাক্টরি। খুবই ব্যস্ততম রোড শ্যামপুর টু মুসুরিখোলা যাওয়ার এটা সেই রোডটা। তার পাশেই যে ওষুধ ফ্যাক্টরি, তার সাথে এই জমিটা বিক্রি হবে। একটু বড় জমি হবে, প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জমিটা। যারা বড় জমি চাচ্ছিলেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন, কিংবা অনেকে বড় জমি নিয়ে প্লট করে করে বিক্রি করে, তারাও এই জমিটা নিতে পারেন। আমি জমিতে প্রবেশ করছি, আর আপনাদেরকে একটা অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। যারা কম দামে ভালো জমি চান তারা মাস্ট আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, কেননা আমরা আমাদের এই চ্যানেলে সবসময় কম দামে এবং খুবই রিজনেবল প্রাইসে জমির ভিডিও আপলোড দিয়ে থাকি। কমেন্ট করে জানাবেন আপনার কোন এলাকার জমি বাড়ি বা দোকান বা ফ্ল্যাটের ভিডিও চাই, আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী ভিডিও দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে জমিটা, খুবই অসাধারণ জমি। জমি যারা এটা প্লট করে করে বিক্রি করবেন, কোনো বড় ধরনের যাদের বাজেট আছে তারাও এটা দেখতে পারেন। কারণ যখন আপনারা ছোট ছোট প্লট পাঁচ শতাংশ, চার শতাংশ কিংবা দুই শতাংশ, আড়াই শতাংশ এই ধরনের প্লট করে যারা বিক্রি করবেন তারাও এটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা জমি। তো যারা এই জমিটা নিতে চান, আমি মালিকের নাম্বার, মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিয়ে রাখবো। মালিক প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করে জমিটা নিতে পারেন। তাছাড়াও কারো যদি ছোট জমি দরকার হয় আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে অসংখ্য জমি বাড়ি ব্যবসা প্রতিষ্ঠানের ভিডিও আপলোড করা আছে। তারপরও যদি আপনাদের সেইখান থেকে যদি কোনো ভিডিও পছন্দ না, আমাদের কমেন্ট করে জানান আপনাদের কোথায় জমি বাড়ি বা দোকানের ভিডিও চাই, আমরা আপনাদের রেকমেন্ড অনুযায়ী ভিডিও দেবো। যদি আপনার বাজেট কম হয়, আমাদের চ্যানেলে পনেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ, পঞ্চান্ন, এক লাখ, দুই লাখ টাকা শতাংশেরও জমি আছে। ভালো লোকেশনের জমি, যারা একটু ভালো লোকেশনের জমি চান, তারাও কম দামে জমি চান, তারাও দেখতে পারেন, আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর আজকের এই হচ্ছে জমিটা, এটা হেমায়েতপুরের সন্নিকটে মুসুরিখোলা রোডের সাথে আজকের এই জমিটা। সত্তর থেকে পঁচাত্তর শতাংশের একটা জমি। দামটা আমি উল্লেখ করে দিচ্ছি না, যদি আপনারা কেউ কমেন্ট করে দামটা জানতে চান তাহলে অবশ্যই আমি মালিকের নাম্বার দেবো, কিংবা ডেসক্রিপশনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন দিয়ে মালিকের দামটা জেনে নিতে পারেন। ব্যক্তিগতভাবে মালিক এই দামটা বলতে চায়, আমাদেরকে দামটা জানানো হয়নি। ধন্যবাদ।